আপনারা দেখছেন BARTA EK NAZAR।
এবার ইডির হানা হিন্দমোটরে। হুগলি জেলায় হিন্দমোটর দেবাইপুকুর অঞ্চলে একটি আবাসনে বুধবার সাত সকালে হানা দেয় ইডি। চারটি গাড়িতে ছয়জন সিআরপিএফ এর জওয়ান ও চারজন ইডি আধিকারিকরা এই দেবাইপুকুরে একটি আবাসন বিকাশা লক্ষ্মীরাম নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। সূত্রের খবর, এই ব্যবসায়ী কয়লা ব্যবসার সাথে যুক্ত। তার বাড়িতে স্ত্রী সহ দুই সন্তান রয়েছে। এই মুহূর্তে পুরো আবাসন ঘিরে রেখেছে তদন্তকারীরা। এই সংস্থার জওয়ানরা কয়লা পাচার সহ বিভিন্ন বিষয়ে তাকে জেরা করা হচ্ছে বলে জানা যাচ্ছে। বাড়ির সকলে মোবাইল নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছেন ইডি আধিকারিকরা। হুগলির হিন্দমোটর একটি ফ্ল্যাটে সাত সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা ওই ফ্ল্যাটে আসেন জানা যায়। চারজনের একটি টিম কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে তারা ওই ফ্ল্যাটে হানা দেয় বলে জানা যায়।